লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 322 জির উদ্যোগে পূর্বাশা প্রাঙ্গনে আয়োজন করা হয় মেগা ফ্রি শপিং ফেস্টিভ্যাল। এই দিনের এই মেগা ফ্রি শপিং ফেস্টিভ্যালে প্রায় 1000 নারী পুরুষের হাতে শাড়ি থেকে শুরু করে রান্নার তেল সহ গৃহস্থালী জিনিসপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, লায়ন্স ক্লাবের পক্ষে লায়ন্স পঙ্কজ কুমার পোদ্দার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে mayor Dipak Majumdar Lions Club International District 322 জির এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান।
কিন্তু আমার মনে হয়েছে এটা একটা ব্যতিক্রমী প্রোগ্রাম। এই কারণে আমি লায়ন্স ক্লাবের যারা লায়নরা আছেন, যারা উদ্যোক্তা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। যারা অতিথিরা আছেন, আমি আগরতলা শহরবাসীর পক্ষ থেকে তাদেরকে স্বাগত, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। তো আমি বলবো যে এই কাজটা এটা আমাদের প্রত্যেকটি মানুষের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.